হ্যালো বন্ধুরা, welcome back my channel with another blog. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল 30শে শ্রাবণ, 16ই আগস্ট। সেদিন ছিল শ্রাবণ মাসের লাস্ট শনিবার, আর জন্মাষ্টমীও পড়েছিল। আমি স্নান করে রোজকার মতো ঠাকুর ঘরে গেলাম। সেদিন ছিল আবার আমার শনিবার। ঠাম্মি পুজো দিয়ে দিচ্ছিল, আমার যা যা করার আমি করে প্রণাম করে চলে এসেছি। চতুর্থ শনিবার আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, তাই এই শনিবারটা বাড়িতেই থাকলাম। তারপরে আমি এখন যাচ্ছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আমার বোনের বান্ধবীর মা গিয়েছিল পুজো দিতে, তাই আমি চলে গিয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য। এই সিন্নি প্রসাদটা আমার খুবই ভালো লাগে। তারপর প্রসাদ খেয়ে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আর ঘুম থেকে উঠে দেখি মায়ের জন্মাষ্টমীর জন্য সব কিছু রেডি হয়ে গেছে। তারপর আমিও ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে নিলাম। তারপরে আমি ঠাকুর ঘরে গিয়ে দেখলাম মায়ের সব কিছু রেডি হয়ে গেছে। জন্মাষ্টমী পুজোর আয়োজন সব মা করেছে, আমাকে কিছু করতে হয়নি। এখানে বাবা পুজো করছে এখন। আমাদের বাড়িতে কোনো রাধাকৃষ্ণ গোপাল কোনো ঠাকুর নেই, সেই যে ছবি দেখছি ছবিতেই পুজো করা হয়। আমাদের বাড়িতে ফল প্রসাদ, নারকেল নাড়ু, তালের বড়া এই দিয়েই পুজো দেওয়া হয়। আর আগেই বলে দিই, এটা কিন্তু শ্রাবণ মাসের লাস্ট ভিডিও। শ্রাবণ মাসে আর কোনো পুজো নেই, আর যদিও থাকে আমার তা জানা নেই, যতটুকু জানা ততটুকুই বললাম। তারপরে আমাদের তুলসী মন্দির আর মনসা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে তালের জিনিস মনসা মাকে আগে না দিয়ে খাওয়া হয় না। তালের জিনিসের খাবার তৈরি করে আগে মনসা মাকে পুজো দেওয়া হয়, তারপর আমাদের বাড়িতে খাওয়া হয়। তো সেই পুজোটা আমাদের শ্রাবণ মাসে করা হয়নি, ভাদ্র মাসে করা হবে। তাই বাবা বলল, তালের জিনিস যখন বানিয়েছো আগে ওখানে পুজো দিয়ে আসো, তারপরে এখানে দেবে। এই নিয়মটা আমার দাদু আগাগোড়া করতো, তাই আমার বাবা মা সবাই এটা মানে। তারপর এদিকে বাবার পুজো শেষ হয়ে যাওয়ার পর ঠাম্মি আর মা অঞ্জলি দিয়ে দিচ্ছিল। তারপরে বাবা আরতি শুরু করলো। এই প্রদীপটা বাবা কিছুদিন আগেই কিনে এনেছে, তাই মা বলল আজকে থেকেই উদ্বোধন করার জন্য, তাই এটাই দিয়েই আরতি শুরু করেছে। তারপর একে একে প্রত্যেকটা জিনিস দিয়ে আরতি করে নিল, যেমন প্রদীপ, ধূপ, কর্পূর, জল শঙ্খ, ময়ূর পাখা, চামর, বিভিন্ন জিনিস দিয়ে আরতি করে নিল। আরতির পর আর কি, পুজো হয়ে গেল শেষ। পুজো তো শেষ হয়ে গেছে, তাই মা কালীকে টাটা বাই বাই করে চলে এলাম ঘরে। তারপর ঘরে এসে সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই করে আমার চ্যানেলটা subscribe করে দিও। তো চলো, টাটা।